Hello everyone, this is me Mehajabin Afrin Rodela and welcome back to my YouTube channel. তো গাইস, আজকে হচ্ছে কোথায় ঘুরতে যাই আমি এখন বলবো না, যখন যাব তারপরে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি, এখন সবাই রেডি হচ্ছে। এদিকে এসো, এদিকে এসো, হাই দাও, হাই। আমরা এখন কোথায় যাব?
আমি আমি
বলিও না, বলিও না, হ্যাঁ আমরা যেয়ে তারপর বলবো।
আমি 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 কই বাবা।
তো আপনার ব্লগটা দেখতে থাকেন। গাইস, এই তো এখানে এই ইয়াটা সবাই হাঁটতেছি, কয়েকটা ছবিও তুললাম যেগুলা আপনারা লাস্টে দেখতে পারবেন ব্লগে। পুরোটা ফাঁকা, আমরাই শুধু। তো এখন আরো ছবি তুলবো।
রাফসান,
ভিডিও করি।
আসো। না।
গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সামনে আরো অনেক বড় বড় ভিডিও দিব তোমাদেরকে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।